النفس عن الهوى فإن الجنة هي المأوى. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إذا وقعت لقمة من الحرام في بطن ابن آدم لعنه كل ملك في السماء والأرض، وإن مات على تلك الحالة فمأواه جهنم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলেই পড়েন দরুদ শরীফ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. هر که باشد عامل صلوا مدام، هر که باشد عامل صلوا مدام، آتش دوزخ شود بروای حرام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله. ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم نزول الموت وبلول الخراب. قليل عمرنا في دار دنيا، ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. الله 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 الله.
সকলে একটু জবান খুলে পড়ে
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল আঞ্জুমান তালিমুল কোরআন একাডেমি কর্তৃক দ্বিতীয় তাফসীরুল কোরআন মাহফিল, আপনারা এখানে উপস্থিত হয়ে কি খুশি না বেজার? সাই কারা কারা খুশি একটু হাত উঠায় দেখান তো, বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল আঞ্জুমান তালিমুল কোরআন একাডেমি জিন্দাবাদ, জিন্দাবাদ। আল আঞ্জুমান তালিমুল কোরআন একাডেমি জিন্দাবাদ, জিন্দাবাদ। মুহতারাম হাজিরিন, আজকের এই অনুষ্ঠান গত বছর আমি ঠিক এই টাইমে কিছু কথা বলার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। আমি গত বছরের আমার অসমাপ্ত কিছু আলোচনা ছিল, আমার দিলের তামান্না যে আমার অসমাপ্ত আলোচনাগুলো আজকে এখানে সংক্ষিপ্তভাবে তুলে ধরবো আপনাদের সামনে। দেখেন দেখেন আমাদের মুরব্বীরা বলে যে দুনিয়া আর আখিরাত, দুনিয়াটা হলো একটা কাল্পনিক জীবন। মুরব্বীরা উদাহরণস্বরূপ বলেন যে আপনি শ্বশুর বাড়ি যাবেন, কোথায় যাবেন? জোরে বলেন, জোরে বলেন, শ্বশুর বাড়ি। এখন এক লোক শ্বশুর বাড়ি যাবে, মিষ্টি নিবে। তো আগেকার জামানায় নাকি মুরব্বীরা বলতে পারবো, তাও হয়তো আরো আগেরও কথা হইতে পারে, মিষ্টি নিত মাটির মটকা কইরা। আমরাও ছোটবেলা দেখছি মটকা, এখন হয়তো না, এখনকার যারা 8-10 বছর বয়স এরা হয়তো বলতে পারবে না। বাজারে যাইয়া মটকা নিছে, মিষ্টি নিছে, মটকার ভিতরে মিষ্টি ঢুকাইছে। এখন মটকাটা এত ভারী, সে আর তার মাথায় করে নিতে পারতেছে না। সে কি তার মাথায় করে নিতে পারতেছে না। আবার শ্বশুর বাড়ির বোঝা নিজের মাথায় করে নেবে, একটা মান সম্মানের বিষয় আছে না। এখন কুলি ডাকলো, কুলি বলে হ্যাঁ, আরে তোমার শ্বশুর বাড়ির মিষ্টির মটকা আমি মাথায় করে নেব, কত দিবা বলো? কুলি একটু সুযোগ পাইছে, কি পাইছে? সুযোগ পাইছে। যে 2 টাকার দেওয়ার কথা কুলির মজুরি, কুলি চাইয়া বসছে আমাকে 5 টাকা দিতে হবে। তৎকালীন 5 টাকার নাকি অনেক দাম। তিনি বললেন ঠিক আছে 5 টাকাই দেবো। এখন তো কুলি মোটকা মাথার মধ্যে নিচে আর হাঁটতেছে, চিন্তা করতেছে, খুশি, হায় হায় আমি এই 5 টাকা দিয়ে কি করবো। তার ভিতরে একটা কল্পনা শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? 5 টাকা তার জন্য তো অনেক না। 3 দিনে রুজি করতো 5 টাকা, এখন একদিনে রুজি করছে।
এখন মনে মনে চিন্তা করে যে আমি এই 5 টাকা দিয়ে একটা ছাগল কিনবো। কি কিনবো? ছাগল। কিছুদিন পরে এই ছাগলে বাচ্চা দিব, এরপরে কয়েকটা ছাগল হবে, আবার এই ছাগলগুলো বিক্রি করব, এরপর একটা গরু কিনবো, আবার গরুগুলো অনেকদিন ফালবো, ফালার পরে কয়েকটা গরু হবে, এই গরুগুলো আমি বিক্রি করব। এরপরে সব গরু বিক্রি করে আমি একটা হাতি কিনবো। কি কিনবো? হাতি। দেখেন, আমার কথা না কিন্তু, উদাহরণস্বরূপ মুরব্বীরা বলে, এখন হাতি কিনি, এই হাতি দিয়া সে অনেক টাকা ইনকাম করবে, দোতলা একটা বিল্ডিং বানাবে। কে চিন্তা করতেছে? কুলি। আর মনে মনে ভাবতেছে, দোতলা একটা বাড়ি কইরা সুন্দর দেখা একটা বিয়া করব, সুন্দর একটা মেয়ে বিয়ে করব। এরপর তার বউ ভাত রান্না করব, সে বিল্ডিং এর দোতলায় ড্রয়িং রুমে বসে থাকবে, বসে বসে চিন্তা করবে, আর তার বউ ভাত রান্না আসে, তাকে বলবে, আসেন খাইতে আসেন, কই আসেন, খাইতে আসেন। সে অভিমান করে বলবে, না না খাবো না, খাবো না। এই যে না বলছে, আর মাথা থেকে, মাথায় কি আর মটকা আছে? বলেন মটকা কোথায়? মটকা পড়া ঠাস করে ভাঙ্গা মিষ্টি টিষ্টি সব শেষ মাটির সাথে। এখন বেটায় বলে, আরে তুমি আমার মটকা ভাঙলা, মিষ্টিও সব ফেলাই দিলা। আরে মুনিব, আপনার তো শুধু মিষ্টি গেছে আর মটকা গেছে, আমার তো ছাগল গেছে, গরু গেছে, হাতি গেছে, বাড়ি গেছে, বউ গেছে, সব গেছে। বুঝছেন? এই আমাদের অবস্থা হলো তাই। আমরা একটা বাড়ি করছি, এটাই হবে না, আরো তিনটা লাগবে। একটা গাড়ি কিনছি, আরো তিনটা লাগবে। সন্তানদের অমুক জায়গায় অমুক জায়গায় পাঠাইছি, অনেক কিছু লাগবে। আমরা ভাবতেই থাকি, ভাবতেই থাকবি। একদিন আমাদের সামনে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবেন, আসসালামু আলাইকুম। বলবেন নি? কেমন হবে তখনকার সময়? হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বাহিনী নিয়ে একজন ইমানদারের কাছে আসে, হায় হায়, কিতাবের মধ্যে লেখেন, একজন ইমানদারের মৃত্যুকালে কেমন কষ্ট হবে, কেমন কষ্ট হবে। একটা জীবন্ত বকরি, একটা জীবন্ত বকরির শরীর থেকে যেমনি ভাবে চামড়া টানে টেনে ছিঁড়লে এই বকরিটা কেমন কষ্ট পাবে, একজন ইমানদারের রূহটা যখন কবজ হবে, তখন এই বকরি থেকে আরো বেশি কষ্ট ওই ইমানদার পাবে। কেমন হবে? কিন্তু এই যে এখানে আসছেন নেক আমলের নিয়তে, আল্লাহ তাআলার ভয়টা অন্তরে নিয়া, আল্লাহ তাআলার বিশেষ বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত, এদের জন্য আল্লাহ তাআলা একটা বিশেষ ব্যবস্থা রেখেছেন। কি ব্যবস্থা? বিশেষ ব্যবস্থা বলবো? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবেন তো। বিশেষ ব্যবস্থা হবে যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আল্লাহ তাআলা তার বন্ধুর নিকট, যিনি নাকি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, আল্লাহ তাআলার পেয়ারা বান্দার কাছে একদল ফেরেশতা পাঠাবেন, যাও জান্নাতের এই বালাখানাটা নিয়ে আমার বন্ধুর চোখের সামনে ধরো, জান্নাতের এই নাজ নিয়ামতটা যাইয়া আমার বন্ধুর সামনে ধরো। তখন জান্নাত থেকে যখন জান্নাতের নাজ নিয়ামত এই ইমানদার বান্দার সামনে ধরবে, ইমানদার বান্দা জান্নাতের স্বাদ নাজ নিয়ামত দেখতে থাকবে। আর এই সুযোগে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদার বান্দার রূহটা কবজ করে ফেলবেন। সুবহানাল্লাহ। কে কে চান যে আমাদের মৃত্যুটা এমন হোক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত আমাদের কাছে পাঠিয়ে দেয়? কে কে চান এখানে? এ রব্বুল আলামিন, আল্লাহ, আমাদেরকে আপনার খাস ওলি হিসাবে, আপনার খাস গোলাম হিসাবে, আপনার খাস বান্দা হিসাবে, নেককার বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে বলেন আমিন। আরেকটা তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এখনো যারা দোকানে বসে আছে, গল্প মারতেছে, আপনারা কি মনে করেন ওনারা লাভবান হচ্ছে না আপনারা লাভবান? আপনারা লাভবান। আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে আমি যাচ্ছি। গত বছর হয়তো এখানে অনেকেই ছিলেন, এখন নাই। সামনে বছর হয়তো এই মাহফিল হবে, আমরা থাকবো না। আলোচনা করছিলাম যে সমস্ত কিছুর হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে কার আদালতে দিতে হবে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান النفس عن الهوى। আমার সামনে দাঁড়াতে হবে। আমার সামনে দাঁড়িয়ে বান্দা, তুমি দুনিয়াতে যা কিছু করছো সমস্ত কিছুর হিসাব পুঙ্খানুপুঙ্খানু দিতে হবে। এই ভয়টা অন্তরে নিয়া তুমি তোমার মতো করে, তোমার মনের মতো, তোমার নফসের মনের মতো, তোমার মন মতো তুমি দুনিয়াতে চলিও না। তুমি চলো আমি আল্লাহর মন মতো। কার মন মতো বলেন? আমরা কার মন মতো চলবো? আমরা চলিনি? হায় হায়, কথা বললে এখন আর কি মানে অন্যরকম হয়ে যাচ্ছে। বুড়ার ডায়াবেটিস হয়েছে 23, কত? 23। 23 হওয়ার পর বুড়া তো পুরা অজ্ঞান। এখন নাতিরা ধরে টরে বুড়ারে নিয়ে গেছে লাকসাম। কোথায়? লাকসাম। নেওয়ার পরে ডাক্তারে দিছে একদম দুই সাইডে দুইটা ইনজেকশন দিয়া কয়, বুড়া তুমি মিষ্টি খাইছো না? কি খাইছো? মিষ্টি খাইছো। বুড়া কয়, হ খাইছি। ডাক্তার ইনজেকশন দিয়া সুস্থ করে দিছে, নিষেধ দিয়ে দিছে, আর মিষ্টি খাইবা না, এই ওষুধগুলা তিতা, এগুলা খাইবা। বুড়া কয়, লাকসাম যেহেতু আসছি, তাহলে যাই মেয়েটার বাসার থেকে একটু ঘুরে আসি। যখন মেয়ের বাসায় গেছে, মেয়ে তো জানে বাবার প্রিয় খাবার কি? মিষ্টি। বলেন, বাবার প্রিয় খাবার কি? মিষ্টি। ফ্রিজ থেকে বড় বড় মিষ্টি আইনা দুইটা সামনে দিছে। এখন তো বুড়ার মনে কয় খা, দেমাগে কয় খাইস না, বুড়া খাইলে মরবি, খবরদার খাইস না, খবরদার খাইস না। বুড়া মিষ্টির দিকে তাকায় আর মিষ্টি খায় না, মনে কয় খা, দেমাগে কয় খবরদার খাইলে মরবি। আয় হায়, যখন দুনিয়ার স্বার্থটা আসছে, যখন আমার জীবন মরণের স্বার্থ আসছে, তখন আমি ঠিকই আল্লাহ তাআলার কথাটা মানার চেষ্টা করি। এখন ওষুধ তিতা, তিতা তো বুড়া খাইতে পারে না। এখন টাইম মতো যদি ওষুধ না খায় ডায়াবেটিস বাড়বো, বুড়া মরবো। এখন তিতা ওষুধ মুখের ভিতরে দেয় আর খায়, মজা। এখন টাইম মতো ওষুধও খায়, খায়নি। আয় হায়। আল্লাহ বলেন, বান্দা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার সামনে একদিন দাঁড়াইতে হবে, এই দাঁড়ানোর ভয় তোর অন্তরের মধ্যে নিয়া সমস্ত কাজ আমার মন মতো করবি। বান্দা খবরদার, তোর মন মতো করিস না।
যদি বান্দা আমার মন মতো না করিয়া তোর মন মতো করস, আমার সামনে একদিন দাঁড়াবি, পাঁচ পাঁচটা সিআইডি আমি আল্লাহ তোর পিছনের মধ্যে লাগায় রাখছি। দুনিয়ার মানুষেরা কয় এক নাম্বার সিআইডি হলো এই যে জমিনের উপর বসে আপনারা ওয়াজ শুনতেছেন, নেক আমল করতেছেন, এই জমিনটা হলো এক নাম্বার সাক্ষী। কয় নাম্বার? জমিন আল্লাহর আদালতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবেন, আর জমিনের সমস্ত খবরগুলি ফটফট ফটফট করে বলে দিবেন। জমিন আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে বলবেন,
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
জমিন তার সমস্ত খবরগুলি আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে বলে দিবেন। 2 নাম্বার সাক্ষী বান্দা, দুনিয়ার মানুষ, প্রত্যেক মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, প্রত্যেক মানুষের দোলনা থেকে কবর পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা দিয়ে রেখেছি। সেই দুইজন ফেরেশতার নাম হলো কেরামান কাতিবিন। এই কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে সমস্ত খবরগুলি বলে দিবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুনিয়ার মানুষ, তোমরা যা কিছু করো সমস্ত কিছু এই দুইজন ফেরেশতা স্বচক্ষে দেখে এবং লেখে। যেই খাতার মধ্যে লেখে, এই খাতাটার নাম হলো আমলনামা। কি? এই খাতাটার নাম কি? আমলনামা। জোরে বলেন কি? আমলনামা। সবাই আসেনি? আমারও আছে, আপনাদেরও আছে। এই আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন, দেখে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, তুমি তোমার আমলনামাটা দেখো, দেখে তুমি তোমার আমলনামাগুলা পড়ো। আজকে তুমি তোমার বিচার করার জন্য যথেষ্ট।
এই আমলনামাটা যখন গুনাহগার বান্দার হাতে আল্লাহ তাআলা দিবেন, সূরা কাহাফের মধ্যে তার বিবরণ দিয়ে বলেন, কোন সূরা?
ووضع الكتاب ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
আমলনামাটা হাতে নিয়ে যখন গুনাহগার বান্দা দেখবে,
ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, গুনাহগার বান্দার চোখগুলো বড় বড় রক্তিম লাল হয়ে যাবে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, মালিক হাযাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন নোট, কেমন ডায়েরি আল্লাহ আমার হাতে দিলা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
একটা ছোট গুনার কথাও ছাড়া নাই, একটা বড় গুনার কথাও লেখা ছাড়া নাই। আল্লাহু আকবার। এই আমলনামাটাও সে অস্বীকার করবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি কোনো গুনাহ করি নাই, শুধু তোমার নেক আমল করছি। পরে আল্লাহ বলবেন, যাও জিব্রাইল, তোমার দিয়ে আর কোনো কাজ হবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ শুধু যে দুনিয়াতে মানুষের রূহ কবজ করবে তা না, একজনের চোখ অন্ধ বানাইয়া দিব, একজনের হাত পা ভাঙ্গা দিব, পা ভাঙ্গা দিব, এগুলোও কার কাজ? আজরাইলের কাজ। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কাছে আছে মানুষের যে জানটা কবজ হয়েছে, রূহ, এই রূহটা। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, চতুর্থ নম্বর সাক্ষী, এমন এক সাক্ষী দুনিয়ার মানুষ, এই আমাদের হাত, এই পাও, এই চক্ষু, চামড়া, অঙ্গ প্রত্যঙ্গ। হাত দিয়ে এখন সুদের টাকাটা গনেন না? বলেন, গনেন না? সুদের সাক্ষী হন দে খাতার মধ্যে লেখেন না, সাইন দেন না? আহা,
হারাম না হালাল? সুদ বলেন, হারাম না হালাল? আরো জোরে বলেন। সুদের টাকা নেবেন? টাকা সুদে লাগাইবেন? সুদের সাক্ষী হবেন? বলেন না, আপনারা কি রাজি আছেন হইতে না? শুনেন হাদিসটা বলেন। আল্লাহর নবী বলেন, ইযা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম, যখন আল্লাহ তাআলার কোন বান্দা এক লোকমা হারাম খায়, হারাম, ওয়া ইম্মা লা'নাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামা, এত বড় গুনাহ, এত বড় গুনাহ, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা সাথে সাথে তার জন্য বদদোয়া করতে থাকে, লানত করতে থাকে। বলেন না নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউযুবিল্লাহ। আহ, কত বড় বালা কাজ না করছেন। আরে ভাই, তুই যদি আমার সাক্ষী না হস, আমার টাকাটা সুদি দিতেছে না, ব্যাংকে আমার টাকাটা দিতেছে না, কত বড় নেকের কাম, এত বড় নেকের কাম। দেখেন আসমান জমিনের সমস্ত ফেরেশতা আপনার জন্য বদদোয়া করতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। আজকে দুনিয়াতে একটু মুখের একটু বন্ধুত্ব টিকাইতে যাইয়া সুদে সুদ নেওয়ার জন্য আপনারা সাক্ষী হন। ওয়া ইম্মা তাআলা তিলকাল হালাতি, এমত অবস্থায় যদি আল্লাহ তাআলার কোন বান্দার গুনাহ, কোন বান্দা যদি মৌত হয়, মরণ হয়, এমত অবস্থায় যদি কোন বান্দা যদি দুনিয়া থেকে বিদায় হয়, ফামাওয়াহু জাহান্নাম, তার পরিণতি জাহান্নাম ছাড়া আর কিছুই না।
নিবেন সুদের টাকা নিবেন, সুদ লাগাইবেন, সুদের সাক্ষী হবেন? আজকে থেকে আর হব না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
তখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিনকে যে আল্লাহ, আব্দুল্লাহর জবানটা, গুনাহগার বান্দার জবানটা বন্ধ করে দেন। তখন গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা উসকুত, সাথে সাথে জবান বন্ধ হয়ে যাবে। আপনার এই হাত, এই পাও, এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতের সামনে।